আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের সারা দেশে বন্যার অবস্থা খুবই ভয়াবহ, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ আমাদের সিলেটের অবস্থা ভয়াবহ। আমরা সবাই বন্যা কবলিত এলাকাদের জন্য বেশি বেশি দোয়া করব।
কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার একটি মুরগির খামারের দৃশ্য এটি।
দেখেন অনেক ভাইদের অনেক ক্ষতি হয়েছে এবং অনেক ছোট ছোট বাচ্চাদেরও অনেক ক্ষতি হয়েছে।
গতকালের বৃষ্টির পানিতে পা।
এই যে বাচ্চাদের এইরকম অবস্থা দেখে আমাদের চোখে পানি চলে আসছে। আসলে আমরা আমাদের চোখে পানি ধরে রাখতে পারতেছি না। অনেকে আবার প্রশ্ন করেন যে বন্যা হচ্ছে আপনারা কোথায়? আমরা তো আছি ভাই, আমরা তো লোক দেখানোর মতো কিছু করতে চাই না ভাই, লোক দেখানোর মতো কিছু করতেছি না ভাই, তো কেন এরকম প্রশ্ন করেন? আসলে আমরা সবাই মানুষ, আমাদের সবারই অন্তরে কিছু না কিছু মনুষ্যত্ব বলে আছে ভাই। তো যারা এরকম প্রশ্ন করেন অবশ্যই বুঝতে পারছেন ভাই যে আপনাদের যেরকম কষ্ট লাগে আমাদেরও কষ্ট লাগে, আপনারা যেরকম মানুষ আমরাও সেই রকম মানুষ। তাই আসুন আমরা বন্যাগ্রস্ত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, বিশেষ করে এই বাচ্চাদের বাচ্চাদের জন্য আমরা কিছু একটা করার চেষ্টা করি। অনেক ক্ষতি হয়েছে যা বলে শেষ করা যাবে না। তো আমরা সবাই এদের জন্য দোয়া করব যাতে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি আমাদের এই সমস্যার সমাধান করে দেন।